Hello viewers, Imran B D blogs থেকে সবাইকে আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই অবশ্যই জানাবেন। আমার হাতে দেখতে পাচ্ছেন স্যামসাংয়ের এস টোয়েন্টি টু প্লাস, একদম ইনঅ্যাক্টিভ একটা ডিভাইস আছে আমার হাতে, ব্ল্যাক ডায়মন্ড। এই ডিভাইসটি হচ্ছে আপনার আট জিবি একশো আঠাশ জিবি, এটা হচ্ছে আপনার আয়ারল্যান্ড ডাবলিন ভার্সন। এর বাইরেও এস টোয়েন্টি টু প্লাসের কিন্তু অসংখ্য ভার্সন আছে আপনার ইউএসএ, জাপান, কোরিয়া, ভিয়েতনাম। তো আমার হাতেরটা হচ্ছে আপনার আয়ারল্যান্ডের ভার্সনটা। তো এটা হচ্ছে আপনার আট জিবি একশো আঠাশ জিবির ভেরিয়েন্ট, একটা ই সিম আর দুইটা হচ্ছে ফিজিক্যাল সিম। দুইটা ফিজিক্যালি সিম ইউজ করতে পারবেন, এর পাশাপাশিও একটা ইলেকট্রিক সিম ইউজ করতে পারবেন এই ডিভাইসটিতে। প্রসেসর থাকতেছে বরাবরই স্ন্যাপড্রাগন এইট জেন ওয়ান, আর এস টোয়েন্টি টু সিরিজে কিন্তু স্ন্যাপড্রাগন এইট জেন ওয়ান সিরিজটা ইউজ করছে আপনার এস টোয়েন্টি টুতে, টু প্লাস, ইভেন হচ্ছে এস টোয়েন্টি টু আলট্রা যেটা সর্বোচ্চ বিগ সিরিজ, ওইটাতেও কিন্তু eight gen one processor use করছে। তো আপনারা জানেন যে এইট জেন ওয়ান কিন্তু একটা রাফ অ্যান্ড টাফ ক্যাটাগরির প্রসেসর, রাফ অ্যান্ড টাফ ইউজের জন্য, ইভেন হচ্ছে ক্যামেরার জন্য এইট জেন ওয়ান কিন্তু একটা আদর্শ চিপসেট। আর বরাবরই স্যামসাং কিন্তু ক্যামেরা জোস লেভেলের করে থাকে। তো স্যামসাংয়ের ক্যামেরার প্রতি আপনারা অবশ্যই অবগত আছেন সবাই। আর এটা হচ্ছে একদমই ইনঅ্যাক্টিভ ডিভাইস, এখনও সাইড পলি টলি কোনো কিচ্ছু ওঠানো হয় নাই, ফুল বক্স আছে আমাদের কাছে এই ডিভাইসটি, উইথ কেবল টেবল যা আছে ভিতরে ইচ অ্যান্ড এভরিথিং কিন্তু সব কিছুই পেয়ে যাবেন আপনারা। আর তো এটার ক্যামেরার টেস্ট আমি এখন আপনাদের দেখাবো, এটার ক্যামেরার কী অবস্থা বা ক্যামেরার পারফরমেন্সটা আমি অবশ্যই আপনাদের এখন দেখাবো। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখন আমি ক্যামেরাটা অন করব। তো আপনার এটা হচ্ছে ওয়ান এক্স জুমের যেই ক্যামেরাটা, আর এটা যদি আপনি আলট্রা ওয়াইড মোড করেন তাহলে এই হচ্ছে আলট্রা ওয়াইড মোড পারফরমেন্স। হ্যাঁ, এটা হচ্ছে আলট্রা ওয়াইড। তো আপনি যদি জুমে যান, এখানে আপনি সরাসরি এখানে থার্টি এক্স জুম করতে পারবেন। এটার জুম সাপোর্টেড হচ্ছে থার্টি এক্স, আর এস টোয়েন্টি টু আলট্রা হচ্ছে হান্ড্রেড এক্স জুম, আর এস টোয়েন্টি টুটাও থার্টি এক্সই কিন্তু। তো এটা হচ্ছে ওয়ান এক্স মানে সিম্পল মোড, আর এটা হচ্ছে আলট্রা ওয়াইড মোড। আর জুম যদি দেন আপনি টোটাল থার্টি এক্স পর্যন্ত করতে পারবেন। হ্যাঁ, এটা হচ্ছে ফ্রন্ট ক্যামেরা, এটা হচ্ছে ব্যাক ক্যামেরা। হ্যাঁ, পোর্ট্রেট মোডে গেলে আপনার পোর্ট্রেট মোডটা, এটা হচ্ছে portrait mode three X zoom portrait মোডে করতে পারবেন ওয়ান থেকে থ্রি এক্স পর্যন্ত। পোর্ট্রেটটা কিন্তু খুব ভালোভাবে ধরে রাখতে পারে। সবাই জানেন যে স্যামসাংয়ের ফোনগুলো কিন্তু পোর্ট্রেট মোডটা খুব ভালোভাবে ধরে রাখতে পারে। আর ভিডিও অপশনে গেলে আপনি এখানে এইট কে এফপিএসে ভিডিও করতে পারবেন। এটা হচ্ছে ভিডিও মোড। আর ভিডিও মোডের জুম হচ্ছে আপনার টোটাল টুয়েলভ এক্স, ওই এস টোয়েন্টি টু ক্যাটাগরিটার মধ্যেই সেম, আর টুয়েলভ এক্স জুম পাবেন ভিডিওর মধ্যে আর কি, টুয়েলভ এক্স। আর এস টোয়েন্টি টু আলট্রাতে মেবি থার্টি এক্স জুম করা যায় ভিডিও মোডে। তো এটা হচ্ছে ভিডিও মোড। তো এস টোয়েন্টি টু প্লাসের ডিসপ্লে সেকশনটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু ফোর কে একটা ভিডিও।
কালার স্যাচুরেশন সব কিছু সব কিছুই ঠিকঠাক আছে, ব্রাইটনেসটাও ভালো। ইভেন হচ্ছে আপনার যেই সবুজ যেই কালারগুলো, মানে আপনার যে প্রাকৃতিক ন্যাচারাল যে টিউনগুলো খুব ভালোভাবে ধরে রাখতে পারতেছে কিন্তু স্যামসাং। আর সকলেই জানেন স্যামসাং কিন্তু আপনার মানে ডিসপ্লে সেকশনের দিক দিয়ে কিন্তু ওয়ার্ল্ডের নাম্বার ওয়ান এটা বলতে হবে, কারণ স্যামসাংয়ের যে ডাইনামিক অ্যামোলেড প্যানেলগুলো আছে তারা খুব ভালোভাবেই কালারগুলো ধরে রাখতে পারে। এমনিতে অন্ধকার যে ডার্ক যে টিউনগুলো আছে, ডার্ক টিউনগুলো ওইরকমভাবে ব্রাইটনেসটা ওইভাবে ধরে রাখতে পারে না স্যামসাং। আর ডার্ক যে ব্যাপার স্যাপারগুলো, কিন্তু গ্রিনই যে ব্যাপারটা খুব ভালো কালার স্যাচুরেশনটা কিন্তু ধরে রাখতে পারে স্যামসাং। আর হিডেন যে ব্যাপারটা, আপনারা অবশ্যই স্যামসাং ফোন কেনার আগে ডিসপ্লেটা এইভাবে চেক করে নেবেন। আর ডিসপ্লে এবং হচ্ছে ইচ অ্যান্ড এভরিথিং কিন্তু সব কিছু আপনারা এখানে পেয়ে যাবেন। এটা হচ্ছে আইএমইআই টেস্ট। আর ডিসপ্লে টেস্টের ক্ষেত্রে আপনার star hash zero star hash কিন্তু আপনার ক্লিক করতে হবে। তো দেখতে পাচ্ছেন এখানে কিছু ইন্টারফেস আছে, এখানে আপনার ব্লু করে ডিসপ্লেটা চেক করতে পারবেন, কোনো ডট পিক্সেল ডট এসব আছে কিনা। গ্রিন করে ডিসপ্লেটা টেস্ট করতে পারবেন, পিক্সেল ডট আছে কিনা। আর রেড করে আপনি কালারটা কিন্তু দেখতে পারবেন যে কোনো ধরনের কোনো পিক্সেল ব্ল্যাক ডট আছে কিনা। এর বাইরেও কিন্তু আপনি এখানে টাচটা চেক করতে পারবেন, এটা ফুল ফিল আপ করতে হবে আপনাদের, এ টু জেড এটা কিন্তু আপনাকে ফিল আপ করে নিতে হবে, কোনো গ্যাপ রাখা যাবে না। যদিও কোনো গ্যাপ থাকে তাহলে কিন্তু ডিসপ্লে রিকর্নারটা ড্যামেজ আছে, মানে ডিসপ্লেতে প্রবলেম আছে। আর যদি এটা যদি ফুলফিল করে আপনি এখান থেকে বের হতে পারেন তাহলে কিন্তু ডিসপ্লেটা ফুল ওকে, হ্যাঁ ফুল ওকে। স্যামসাংয়ের এই হিডেন কিউআর হিডেন কোডটা কিন্তু সবারই অজানা, এটা দিয়ে কিন্তু আপনি টোটাল মোবাইলের সেকশনটা কিন্তু আপনি চেক করে নিতে পারবেন। হ্যাঁ এই দেখছেন ফুলফিল হয়ে গেছে বিধে আমাকে এখান থেকে বের করে দিল। স্পিকার টেস্ট করতে পারবেন, ইভেন হচ্ছে ভাইব্রেশন থেকে শুরু করে ইচ অ্যান্ড এভরিথিং সব কিছু কিন্তু আপনারা চেক দিতে পারবেন এই সেকশনটার মাধ্যমে। তো বন্ধুরা সব কিছু দেখলেন আপনারা এস টোয়েন্টি টু প্লাস, এটা কিন্তু ইনঅ্যাক্টিভ ডিভাইস, এটার প্রাইস থাকতেছে অনলি বাহান্ন হাজার টাকা। অনলি বাহান্ন হাজার টাকা কিন্তু আপনারা এস টোয়েন্টি টু প্লাস নিতে পারেন। তো এই সময় এসে এস টোয়েন্টি টু প্লাস নেওয়াটা ঠিক হবে কিনা? হ্যাঁ আসলে এই সময় এসে এস টোয়েন্টি টু প্লাস অবশ্যই নেওয়া ঠিক হবে, কারণ হচ্ছে এইট জেন ওয়ান প্রসেসর কিন্তু অত রাফ অ্যান্ড টাফ ক্যাটাগরির একটা প্রসেসর, ইউজের জন্য অস্থির লেভেলের পারফরমেন্স পাবেন। ইভেন হচ্ছে এগুলোর ক্যামেরা, আর ক্যামেরা কিন্তু জোস লেভেলের স্যামসাং অলওয়েজ করে থাকে। আর এটা তো ফ্ল্যাগশিপ ডিভাইস যেহেতু, তার মানে ক্যামেরা কিন্তু আরও জোস। তো আপনারা সবাই চোখ বুজে ডিভাইসটি নিতে পারেন। আর এটাতে কিন্তু গ্রিন লাইন ইস্যুটাও খুব কম, ওই ধরনের গ্রিন লাইন ইস্যু নাই উইদাউট ইন্ডিয়ান ভেরিয়েন্ট। একমাত্র ইন্ডিয়ান ভেরিয়েন্টে এক্সিনোস প্রসেসরটাতে কিন্তু গ্রিন লাইনটা বেশি দেখা যায়, কিন্তু স্ন্যাপড্রাগন এডিশনে কিন্তু গ্রিন লাইন খুবই কম। তো আমি সাজেস্ট করবো যে ফোনটা আপনারা অনায়াসে নিতে পারেন। এর বাইরেও আপনার ইনঅ্যাক্টিভ ছাড়া ইউজ ফোনগুলো কিন্তু উনচল্লিশ চল্লিশ হাজার টাকা মার্কেটে অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছে। তো এই ছিল আজকের ভিডিও, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। আর সবাই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।